আমার পিছনে যা দেখতেছেন এটা হচ্ছে অ্যাকচুয়াল মানুষের খুলি দিয়ে বানানো একটা টাওয়ার। আমি এখন সার্বিয়াতে, আর এই ভিডিওতে আমি আপনাদেরকে ইস্টার্ন ইউরোপের একটা ঐতিহাসিক শহর নিশ এর ট্যুর দিব। এখন দুপুর দুইটা বাজে আর আমি হচ্ছি এখন নিশ সার্বিয়াতে। সিক্সটিজ বা সেভেন্টিজ ইউরোপিয়ানরা যখন হিপি ট্রেলে যেত এশিয়াতে, তখন ইস্তানবুলে যাওয়ার পথে এটা একটা ইম্পর্টেন্ট স্টপ ছিল। অ্যান্ড ইভেন এখনও আমার মতো ট্রাভেলাররা যারা এরিয়াটাকে এক্সপ্লোর করার চেষ্টা করে, এই শহরটা খুব ইম্পর্টেন্ট একটা স্টপ। সার্বিয়াতে এটা আমার থার্ড টাইম, আর আমি টোটাল সার্বিয়াতে প্রায় দুই মাসের মতো কাটাইছি। So I'm pretty excited finally এখান থেকে একটা ভ্লগ শ্যুট করে দেশটা আপনাদেরকে দেখাতে। খুবই হিস্টোরিক একটা শহর, হিস্ট্রি নিয়ে একটু পরে কথা বলবো, কিন্তু প্রথমে এই ভ্লগটা শুরু করতে চাই সার্বিয়ান খাবার নিয়ে। পুরো পৃথিবীতে যত খাবার খাইছি তার মধ্যে প্রবাবলি সাউথ এশিয়ান খাবার আর মেক্সিকান খাবার বাদে এর চেয়ে প্রিয় কোনো খাবার নাই। আর সারাদিন আমি কোনো কিছু খাওয়ার চান্স পাই না এখন পর্যন্ত, কারণ বৃষ্টি পড়তেছিল পুরো সকাল, সো বাইরে বেরোয়া হয় নাই। সো আজকের আমি দিনটা স্টার্ট করব আমার ফেভারিট সার্বিয়ান খাবারগুলোর মধ্যে একটা দিয়ে, বুরেক। Uh, this one?
Uh, it's uh, this one is with chilies.
Chilies? What's the other one?
Uh, the other one is with cheese. That's like more traditional burek here.
More traditional? Okay, okay, yeah, I'll, I'll get that then.
Uh, četvrtina som sir. But this one is like uh, from our cities, basically traditional.
Is that the Niš famous burek?
Yeah, yeah, yeah.
আমি জাস্ট এখানকার লোকাল নিশ স্পেশাল বুরেকটা নিছি, যেটার দাম পড়ছে দেড়শো দিনার, যেটা প্রায় একশো বিশ টাকার মতো, বুরেক আর সাথে ইয়োগার্ট সহ। আমি এখন তার্গ ক্রালিয়া পেট্রাতে, যেটা মনে হয় নিশের মেইন স্কোয়ার। তার্গ মানে স্কোয়ার আর ক্রালিয়া মানে হচ্ছে রাজা, বেলগ্রেড থেকে এটুকু শিখছি। ফাইনালি বুরেক ট্রাই করতেছি। বুরেক হচ্ছে একটা খুবই মানে তেলতেলা গ্রিজি একটা পেস্ট্রি টাইপের, এটা চিজ দিয়ে বানায়, তো মাঝে মাঝে এর মধ্যে মিন্সড মিটও থাকে। আমি এখানকার ট্রেডিশনাল বুরেকটা ট্রাই করতেছি, আর এই খাবারটা দেখেই বুঝতে পারতেছেন যে এটা মানে খুবই ইজিলি হাতের মধ্যে ভেঙে চুরে পড়ে যায়, পিৎজার মতো সলিড না। সো যখনই কিনবেন মেক শিওর সাথে যথেষ্ট টিস্যু পেপার নেবেন। হুম অনেক চিজি, অনেক জোস, ডেফিনেটলি হেলদি না। বুরেক খাওয়ার সময় সবসময় মনে রাখবেন সাথে একটা ইয়োগার্ট কিনতে, কম্বিনেশন মেড ইন হেভেন। বুরেক খাবারটা পপুলার আমি যতদূর জানি স্লোভেনিয়া থেকে শুরু করে একদম টার্কি পর্যন্ত। অটোমানদের তোমার একটা খুব পপুলার খাবার ছিল এটা। এটা আমি ফার্স্ট ডিসকভার করছি স্লোভেনিয়াতে তিন বছর আগে লুবলিয়ানায় ছিলাম, তখন একদিন সকালবেলা লোকাল একজন ট্রাই করতে বললো তো this is আমাদের ট্রেডিশনাল খাবার, and life was never the same again for me. Okay, খাওয়া দাওয়া শেষ করে এখন নেক্সট পয়েন্টে যেতে হবে।
সো নিশ হচ্ছে ইস্টার্ন ইউরোপ আর মিডল ইস্টের মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট ক্রস রোড। এখান থেকে দেড়শো থেকে আড়াইশো কিলোমিটার মধ্যে ডিস্টেন্সের মধ্যেই আছে সার্বিয়ার ক্যাপিটাল বেলগ্রেড, বুলগেরিয়ার ক্যাপিটাল সোফিয়া আর নর্থ ম্যাসিডোনিয়ার ক্যাপিটাল স্কোপিয়া। আপনারা বুঝতে পারতেছেন কেন এই জায়গাটা খুবই স্ট্র্যাটেজিক একটা জায়গা ছিল, ইম্পর্টেন্ট একটা শহর বানানোর জন্য। এবং এই শহরটাতে নিশে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট রোমান এম্পায়ারের জন্ম হয়েছিল, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে ছিল সে হচ্ছে কনস্ট্যান্টিন the great, যে জন্ম হয়েছিল ঠিক এখানে। আমার পিছনে এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন আর্কিওলজিক্যাল সাইটটা, এটা হচ্ছে মেদিয়ানা। এখানে জন্ম হয়েছিল কনস্ট্যান্টিন the great, probably হিস্ট্রির সবচেয়ে ফেমাস রাজাগুলোর মধ্যে একজন, যে রোমান এম্পায়ারের এম্পায়ার ছিল এবং তারপর সেই ক্যাপিটাল সিটিটাকে রোম থেকে মুভ করে সে ইস্তানবুলে নিয়ে যায়, যেটার নাম হয় কনস্ট্যান্টিনোপল তার পিছনে। এখন এই টপিকটা নিয়ে যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার ইস্তানবুলের হিস্টোরিক ব্লগটা দেখবেন, এখানে লিঙ্ক দিব। এই আর্কিওলজিক্যাল সাইটটা হচ্ছে নিশের সিটি সেন্টার থেকে পাঁচ কিলোমিটার ইস্টে, একটা বাস নিলে খুবই ইজিলি পনেরো মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। আনফর্চুনেটলি এই সাইটটা দেখে হয়তো বুঝতে পারতেছেন পুরোপুরি এখন ক্লোজ লাস্ট কয়েক বছর ধরে, সো ভিতরে গিয়ে দেখতে পারবেন না এখন, কিন্তু হোপফুলি নেক্সট এক বছরের মধ্যে জিনিসটা খুলে ফেলবে। এই শহরটা বিভিন্ন এম্পায়ারের বা বিভিন্ন এম্পায়ার আন্ডারে অনেক হাজার বছর ধরে ছিল, কিন্তু এই জায়গাটাতে কিন্তু বেশ কয়েকবার কোনো এম্পায়ার আন্ডারে না থাকলে কিংডম অফ সার্বিয়া বলে আলাদা একটা দেশ ছিল। কিন্তু তারপর তেরোশো পঁচাশি সালে অটোমানসরা এসে ফাইনালি এই পুরো জায়গাটাকে কনকার করে এবং নেক্সট চারশো বছর ধরে পুরোপুরি সার্বিয়া ছিল অটোমান বা ওসমানিয়াদের আন্ডারে। আমি এখন নিশ ফোর্ট্রেসের পার্কটাতে, ওইদিকে ফেমাস স্ট্যাম্বল গেট দিয়ে ঢুকলাম, যেটা সিটি সেন্টার থেকে অনেক কাছে। অটোমানরা বেশ কয়েকটা ইম্পর্টেন্ট বিল্ডিং বানাইছিল যখন নিশকে দখল করছিল চারশো বছর ধরে, কিন্তু আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিল্ডিংটা মোস্ট প্রবলি হচ্ছে নিশের ফোর্ট্রেসটা। আমার পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে অটোমানসদের বানানো একটা মসজিদ, যেটা এখন পুরোপুরি রুইন্সে আজকাল। অটোমানসরা বা ওসমানীরা এসে কিন্তু প্রথম একদম মাঠের মাঝখানে এই জায়গাটাকে বানায় নাই। অটোমানসরা আসার আগেও এখানে কিছু রোমান ফোর্ট ছিল বা বাইজেন্টিন ফোর্টিফিকেশনস ছিল, আর তারপরে মেডিয়েভাল টাইমেও যারা এখানে থাকতো তারা এখানে বেশ কিছু ফোর্টিফিকেশনস তৈরি করছিল। ইউরোপের যেরকম অন্যান্য জায়গায় শহরে গেলে দেখবেন ফোর্ট্রেসের মাঝখানে বড় একটা লম্বা বিল্ডিং থাকে, নিশ ফোর্ট্রেসে সেটা অ্যাকচুয়ালি নাই। এখানে বেসিক্যালি অটোমানের যে বিল্ডিংগুলো বানায় গেছিলো সেগুলোর রুইন্স দেখতে পারবেন আশেপাশে ঘুরে। আঠারোশো আটাত্তর সালে গিয়ে ফাইনালি অটোমানসদের অকুপেশন শেষ হয় নিশে, আর নিশ ফ্রি হয়ে সার্বিয়ার একটা শহর হিসেবে জয়েন করে। কিন্তু unfortunately that wasn't the last time যে সার্বিয়াকে একটা ফরেন পাওয়ার এসে অকুপাই করছিল বা সে অকুপেশনের কারণে কোনো ট্র্যাজেডি এখানে হয়েছিল। নেক্সট অকুপেশনের সবচেয়ে হরিফিক রিমাইন্ডার হচ্ছে এখান থেকে জাস্ট দশ মিনিট দূরে ওইদিকে।
আমার পিছনে এখন আপনারা দেখতেছেন red cross Nazi concentration camp, যেটাতে আমি এখনই গেছিলাম। এখন একটু বৃষ্টি পড়া শুরু হয়েছে, সো ছাতা নিয়ে ক্যামেরাটাকে প্রোটেক্ট করতেছি, বাট আমি জাস্ট আমার মাইন্ডে পুরো এক্সপিরিয়েন্সটা ফ্রেশ থাকতেই আমি এটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। সার্বিয়াকে ইনভেড করে নাৎসি জার্মানি নাইনটিন ফোরটি ওয়ানে, ওয়ার্ল্ড ওয়ার টু শুরু হওয়ার দুই বছর পরে। অ্যান্ড তারপর সার্বিয়াতে প্রথম, বা ওই সময় ইউগোস্লাভিয়া বলা হতো পুরো এরিয়াটাকে, ইউগোস্লাভিয়ার প্রথম কন্সেন্ট্রেশন ক্যাম্প ছিল এটা। এখানে পঁয়ত্রিশ হাজার মানুষকে আটকায় রাখা হয়েছিল। অ্যান্ড ইভেন এখনও ভিতরে গিয়ে দেখতে পারবেন আপনি যে কীরকম প্রিজন সেলে ওদেরকে আটকায় রাখা হতো, বা কীরকম কন্ডিশন বা কীরকম টর্চারের মধ্যে দিয়ে যেতে হতো তাদেরকে। সো যারা আপনারা জানেন না, ওয়ার্ল্ড ওয়ার টুতে নাৎসি জার্মানি যখন প্রায় পুরোপুরি পুরো ইউরোপ টেক ওভার করে ফেলছিল, তখন যুদ্ধের শুরুতে নব্বই লাখ জুইশ বা ইহুদি মানুষ থাকতো পুরো ইউরোপে। যুদ্ধের শেষে তাদের মধ্যে ষাট লক্ষ মানুষকে হিটলার মেরে ফেলে, এরকম কনসেন্ট্রেশন ক্যাম্পে এনে মেরে ফেলে। আর এই ম্যাস মার্ডার জুইশ মানুষদেরকে সাধারণত হলোকাস্ট হিসেবে বলা হয়। হলোকাস্টে কিন্তু শুধু জুইশ মানুষদেরকে মারা হয় নাই, যদিও তার সবচেয়ে বড় গ্রুপ ছিল। হিটলারের গোল ছিল জিউসদেরকে পুরোপুরি মেরে ফেলা, রোমানিদেরকে মেরে ফেলা, ইস্টার্ন ইউরোপের এক ধরনের জিপসি গ্রুপ হিসেবে বলা হয় যেটাকে, হোমোসেক্সুয়ালদেরকে মেরে ফেলা, সাইকোলজিক্যাল প্রবলেম আছে যাদের তাদেরকে মেরে ফেলা। বেসিক্যালি যেই মানুষটাকে হিটলার ধরে নিয়েছিল যে তার আইডিয়াল আরিয়ান রেসের একটা মেম্বার না, তাদেরকে মেরে ফেলার জন্য এরকম কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো সেট আপ করা হয়েছিল। আমি বেশ কয়েকটা কনসেন্ট্রেশন ক্যাম্পে আগে গেছি ইউরোপে, কিন্তু অনেক জায়গায় যখন নাৎসিরা যুদ্ধ হেরে যাচ্ছিল, ওই জায়গাটা ছেড়ে যাওয়ার আগে তারা পুরোপুরি বিল্ডিংগুলোকে ধ্বংস করে চলে গেছিলো। এই জায়গাটা এখনও পুরোপুরি প্রিজার্ভড আছে। এই বিল্ডিংটার মধ্যে অ্যাকচুয়ালি প্রিজনারদেরকে খুন করা হতো না, তাদেরকে এখানে আটকায় রাখা হতো, কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হতো এখান থেকে আর একটু দূরে একটা পাহাড়ে, যেটার নাম হচ্ছে বুবাঞ্জ হিল। কনসেন্ট্রেশন ক্যাম্পটা থেকে চার কিলোমিটার দূরে গেলে এই জায়গাটা হচ্ছে একটা পাহাড়, নাম হচ্ছে বুবাঞ্জ মেমোরিয়াল পার্ক। পিছনে মেমোরিয়ালটা, এটা এখন দেখলে মনে হবে কোনো নর্মাল একটা পার্কের মতো, মানুষ এসে কুকুরদের সাথে খেলতেছে, বাচ্চাদেরকে নিয়ে এসে ফ্রিসবি খেলতেছে। বাট এই জায়গাটার হিস্ট্রিটা কিন্তু আরও অনেক ডিপ আর ডার্ক। ওই রেড ক্রস কনসেন্ট্রেশন ক্যাম্পটাতে টোটাল ছিল পঁয়ত্রিশ হাজার মানুষের মতো। তার মধ্যে বেশিরভাগই ট্রান্সফার হয়ে ইউরোপের অন্য অন্য কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়, কিন্তু তাদের মধ্যে দশ হাজার জনকে এই পাহাড়ে আনা হয়েছিল। ইউজুয়ালি রাতের বেলা ট্রাকে করে আনা হতো। তারপর নাৎসি হিটলার সোলজাররা তাদেরকে লাইন করে দাঁড়ায়, অন্যদিকে ফেস করায়, গুলি করে হত্যা করত। তারপর এখানে বুলডোজ দিয়ে কিছু ট্রেঞ্চেস বানায়, তাদের একসাথে ম্যাস ব্যারিয়াল, ওখানে তাদের লাশ ফেলায়, দাফন দিত। অ্যান্ড এভাবেই দশ থেকে বারো হাজার জন মানুষকে এস্টিমেট করা হয় এখানে মারা হয়েছে। অ্যাকচুয়াল নাম্বারটা কেউ জানে না, কারণ মোস্ট প্রবাবলি এখনও এরকম বুলডোজ ট্রেঞ্চেসের মধ্যে লাশ পড়ে আছে যেগুলো ডিসকভার করা হয় নাই। এই জিনিসটা নিয়ে আসলে কথা বলতে আমি বাংলায় আমি ঠিকমতো নিজেকে অত এক্সপ্রেস করতে পারি না যখন ফিলোসফিক্যাল কথা বলি, সেই পার্টটুকু ইংলিশে বলি। Whenever you think about the Holocaust and the atrocities like the ones that happened right on the site, we often wonder, how could people do this? How could anyone be persecuted like that? But the truth of the matter is, that kind of persecution is still going on. Genocide following the same exact methods have happened in this subcontinent a few hundred kilometers from where I am within my lifetime. Ironically, the second largest group that were killed during the Holocaust, the Gypsies or the Romanis, are still probably the most persecuted people in Eastern Europe. A couple of years ago, I was in uh, Macedonia, or Northern Macedonia now, and I was drinking by the river with my friends, and um, there were a couple of Romanis, and uh, this woman in her thirties who was pregnant, a Romani woman, she had a heart attack in front of us and collapsed. Thankfully, I was with a friend. She's British, but she spoke a little Serbian. We were able to figure out what was happening, and we were trying to call an ambulance, and they didn't let us call an ambulance. And they just called another friend of theirs, give a, gave us the number of someone they know who came and took care of them. They didn't call an ambulance because they were afraid they would be, what, deported or put somewhere else if they ended up in a hospital, because they needed to be there for a heart attack. Now, I don't know the exact history of everyone in this region and the reasons why people end up in places like that, but you gotta ask yourselves, how can anyone deserve to have a life like that? What could anyone have done to be persecuted on that level, that you're afraid to go to a hospital in the place you live after getting a freaking heart attack? It's insane. It's insane. We like to think that all of this stuff, the genocide, the persecution, the ethnic cleansing, is over in the world, but it's definitely not. There's uh, definitely more work we gotta do as human beings.
Okay, major scene change, city সেন্টারে ফেরত চলে আসছি, যেখানে টিঙ্কার্স অ্যালি নামের একটা রাস্তায়। এখানে আগেকার দিনে কামাররা এসে কাজ করতে হতো, কিন্তু এখন এটা বেসিক্যালি একটা নাইট লাইফের জন্য একটা বড় স্পট। চারদিকে অনেক বার। এখানে লাস্ট দুই রাত আমি কাটাইছি, বাট এখন জাস্ট খাবার খুঁজতেছি আমি একটু আশেপাশে। এই বার্গারটার নাম হচ্ছে প্লেসকাভিৎসা। নাম শুনে ভয় পায় না, বাট সিরিয়াস ডিলিশিয়াস একটা বার্গার, সার্বিয়ার ন্যাশনাল খাবারগুলোর মধ্যে একটা। আমি প্রত্যেক দিন দুপুরবেলা বেলগ্রেডে এটা খাই, আর মাঝে মাঝে রাতের বেলাও খাই। সো অ্যাভারেজে মনে হয় আমার দিনে একবারের বেশি খাওয়া হয় প্লেসকাভিৎসা। আমি ভাবতাম এটা বেলগ্রেডে সস্তা, কারণ বেলগ্রেডে একটা decent size normal size burger একশো পঞ্চাশ দিনারে পাওয়া যায়, যেটা একশো বিশ টাকার মতো। এখানে দেখি আরও সস্তা, এখানে দেখি নব্বই দিনার, মানে কত, সত্তর টাকার মতো বা কিছু একটা, সত্তর পঁচাত্তর টাকা। খুব বড় দেখে একটা বার্গার নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারতেছেন, এটা পড়ছে আমার একশো ষাট দিনার বা একশো বিশ টাকা। অ্যামেজিং। সো এখন একটু সিন চেঞ্জ করে আরেকটা ইন্টারেস্টিং জায়গায় যাই, যেটা প্রবাবলি নিশের সবচেয়ে ইউনিক অ্যাট্রাকশন। সো এই জায়গাটার কাহিনী খুবই ক্রেজি। আঠারোশো নয় সালে সার্বিয়া পুরাটা অকুপাইড ছিল অটোমানদের আন্ডারে, পুরো রিজনটার মতো। কিন্তু তখন একটা বড় সার্বিয়ান আপরাইজিং টাইপের হয়েছিল, যেখানে বেশ কয়েকটা রেবেল একসাথে অর্গানাইজ করে অটোমানসদের এগেনস্টে যুদ্ধ করার চেষ্টা করছিল। এখানে একটা বড় যুদ্ধ হয়, যেখানে সার্বিয়ানসরা হারে। তারপর সার্বিয়ানদেরকে পুরোপুরি সারাউন্ড করে ফেলে অটোমান ফোর্সেসগুলো। তখন ওরা ডিসাইড করে যে যদি ক্যাপচার হয় তাহলে অলমোস্ট সার্টেনলি ওদেরকে মেরে ফেলা হবে। কিন্তু ওভাবে না মরে ওরা ডিসাইড করলো পুরো জায়গাটাকে বোম দিয়ে উড়াই দিতে, আর আশেপাশে ওরাও মারা যায়, কিন্তু আশেপাশে সব অটোমান ফোর্সেসরাও মারা যায়। সো এটা দেখার পরে অটোমানরা অবভিয়াসলি চেতে গেছে। চেতে তারপর বললো যে না, এদেরকে একটা মানে সবক শিখাতে হবে। সো ওদের সবার মাথা কেটে ওদের স্কাল দিয়ে সার্বিয়ান রেবেলদের এই টাওয়ারটাকে বানায়। কিন্তু আইরনিকলি এই জিনিসটা হয়ে যায় সার্বিয়ানদের জন্য একটা ইন্ডিপেন্ডেন্সের সিম্বল বা রেজিলিয়েন্সের সিম্বল বা ওদের সোলজারদের স্যাক্রিফাইসের একটা সিম্বল। সো অরিজিনালি এই টাওয়ারটার হাইট ছিল প্রায় পনেরো ফিটের মতো বা সাড়ে চার মিটার, আর এটাতে সাড়ে নয়শোটার বেশি স্কাল ছিল। কিন্তু ওই সময়টাতে এরকমের প্রোটেকশন ছিল না। সো অনেক skull tower থেকে পড়ে এই আশেপাশে মাটিতে নষ্ট হয়ে যায়, বা অনেক ফ্যামিলি মেম্বার এসে স্কালগুলোকে নিয়ে যায় যাদের ফ্যামিলির এখানে মারা গেছিলো। এই মোমেন্টে এখনও বাকি আছে এখানে একান্নটা স্কাল। এরকম কিছু আমি আগে কখনো দেখি নাই, মানে ভালোই ক্রিপি কিন্তু অনেক জোস।
লাস্ট দুই দিনে প্রায় চল্লিশ কিলোমিটার হাঁটার পর এই ভ্লগটা আমি এখানে শেষ করতেছি। আমি হচ্ছে এখন নিশের নিশাভা নদীর পাশে, যেটা একদম শহরের মাঝখান দিয়ে যায়। অ্যান্ড এই রিভার সাইডে ইউজুয়ালি উইকেন্ডসে আসলে মানুষের সাথে দেখা করা অনেক ইজি। আজকে সানডে নাইট, তাও অনেক মানুষে ভরা, অনেক লাইভলি একটা জায়গা। যাই হোক, এই ব্লগটা এখান থেকে শেষ করতেছি। নেক্সট ব্লগ হোপফুলি আবার বেলগ্রেড থেকে করবো। সার্বিয়া থেকে ডেফিনেটলি একটা ব্লগ করার প্ল্যান আছে। যদি আমি কি করতেছি একটু রিয়েল টাইম আপডেট দেখতে চান, ফলো মি অন ইনস্টাগ্রাম, ওখানে আমি আরও রিয়েল টাইম আপডেট পোস্ট করি স্টোরিজ হিসাবে। আর যদি এই ভিডিওটা লাইক করে থাকেন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে বেলগ্রেড থেকে।